সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের গাভী এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভাই, ও ভাই, আসসালামু আলাইকুম। গাভীর বয়স কেমন? চার দাঁত না? আর বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক? তিন চার মাস হবে।
ওরকমই ভাই।
গাভীকে বীজ দেওয়া আছে? আর
না, বীজ দেওয়া নেই।
দাম কেমন চাইলেন?
দাম একশো দশ,
কাস্টমার কত বলে?
নব্বই ভাঙতে বলে।
টার্গেট
টার্গেট বিরানব্বই তিরানব্বই হলে।
বিরানব্বই তিরানব্বই। বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল বাচ্চার মতো মনে হচ্ছে।
দেখো ওই মালিকের
হ্যাঁ, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে ভালোই।
মালিক তুমি টাকা পাবে না, ওই দশ টাকা দিন।
দেই বাজান একটু। হ্যাঁ, দুধ কম। এটা দেশি গরুতে এক দেড় কেজির উপর দুধ হয়ও না। এটা খুব বেশি খাওয়াইলে হয়তো এক কেজি পাবেন, তাই না?
হাটের নিউজ করেছেন?
হ্যাঁ ভাই। এখানে একটি দেখেন ষাঁড় বাচ্চা সহকারে। ভাই, বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক? রোববারে বিয়ে, ও রোববারে বাচ্চা হয়েছে এটা। এটা আট দাঁত জোয়ান। দুধ যা মনে হচ্ছে দুধ না জিজ্ঞেস করাই ভালো হবে, কারণ এক কেজি হবে না দুধ এটার। দাম কেমন চাইলেন এটা?
ছিয়াষট্টি,
ছিষট্টি। কাস্টমার কত বলে?
ষাট, বাষট্টি, একষট্টি,
টার্গেট?
টার্গেট চৌষট্টি, তেষট্টি হলে দেবো।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? এইখানে দেখেন। আসসালামু আলাইকুম। এই গাভী বাছুর কত দিয়ে নিলেন?
বিক্রি বাবা বিক্রি
বিক্রির জন্য আনছেন? ও, এটা কয় দাঁত গাভীটা?
জোয়ান হয়ে গেছে।
জোয়ান হয়ে গেছে না? বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, ছাড় বেশি গাছি।
বাচ্চারা বেটি বাছুর না? দাম কেমন চাইলেন?
দাম পঁচানব্বই,
পঁচানব্বই না? কাস্টমার কেমন কি বলে?
আশি পঁচাশি,
টার্গেট
নব্বই নেওয়ার এখন
নব্বই। গাভীটা ভালো, গাভীটা ভালো, বাছুরটা ভালো, তবে শাহিওয়াল গাভীটা দেখেন।
ঠিক মতো লালন পালন করতে পারে না বলে গাভীটার শরীর হয় নাই। বাছুরটা আমি আপনাদেরকে একটু দেখাই। বাছুরটা বকন বাছুর যদিও। ও বাছুরটা দেখেন, বাছুরটা কিন্তু শাহিওয়াল। বাছুরটা খুব ভালো বাছুর। আপনারা যারা গাভী বাছুরের ভিডিওর জন্য পাগল হয়ে যান তাদেরকে বলছি, ভিডিও করাটা খুব কঠিন গরুর বাজারে। আপনি দেখেন পুরো বাজারে বালি আমার চোখ মুখ জ্বলতেছে এখন। আসসালামু আলাইকুম। এটা বাচ্চাটা কি বকন বাচ্চা? এটা কি জোয়ান? দাম কেমন চাইলেন? পঁচাত্তর না? কাস্টমার কেমন কি বলে? আপনার আশা, আপনার টার্গেট? বাজার দেখে বলতে হবে না। বাচ্চাটা একটু দেখায় আপনাদেরকে।
কত হলো বাবু?
এই হলো বাচ্চাটা, বকন বাচ্চা। এখানে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। দেশি বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা তাই না? আর গাভীটা কি কয় দাঁত?
হুম, ষাঁড় বাচ্চা। আট দাঁত,
আট দাঁত। তার দুধ কতখানি হয় এটার?
দুধ দেড়শের হয়।
দেড়শের না?
হ্যাঁ, দাম চাচ্ছি পঁচাশি,
দাম কেমন চাইলেন এটা? পঁচাশি না? কাস্টমার কি বলে?
কাস্টমার বলে পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাশি তো না। আপনার টার্গেট
টার্গেট দুই কম আশি।
দুই কম আশি হলে।
হ্যাঁ,
ভালো আছেন আপনারা?
হুম, আলহামদুলিল্লাহ।
বকন বাচ্চা, আজকে ষাঁড় বাচ্চা মনে হয় একটু কম আসছে বাজারে। এই যে একটা দেখেন, বাবা কিছু করবে না, কোনোদিন হাটে উঠেনি। গরু কি কিছু বলতে পারে ষাঁড় বাচ্চা? বাচ্চাটা দেখেন নাভি আছে। এটা কয় দাঁত? জোয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গামছাটা ঠিক করতো, গামছা
দুধ দোয়াতে খুব কষ্ট হবে, দুধ ধরতেই দেয় না।
গামছাটা ঝুলে ভয় করছে।
দেখেন
আর তোমাকে একটা কথা কইছি, তুমি আবার
দেখেন কি অবস্থা, টানাটানি।
মানবতাই নাই রে আসলে। হাত হাত কত সাতশো ষাট।
এ বাবা, যাই হোক দেখি,
কত হান ভাই?
এই হচ্ছে গাবিটা
হাত ভাঙে।
আর এই হচ্ছে বাছুরটা, শাহিওয়াল বাছুর। বাড়ি কি জুয়ান? দাম কেমন চাইলেন? বিরাশি। কাস্টমার কেমন কি বলে? সত্তর কাটে বলে। আপনার সত্তর হলে দিয়ে দিবেন, সত্তর উপরে দেওয়া লাগবে না। এখানে দেখেন আমার একজন ভয়ের আসছে। আসসালামু আলাইকুম, কি মনে করে বাজার আসলেন? গরু কই কিনছেন? কি গরু? গাভিন। ওই বাজারে যেতে হবে। দর্শক, যারা গরু কেনা বেচা করে তাদের মুখের ভাষাটা, এই যে দেখেন একটা গাভী, এটা সম্ভবত আট দাঁত। বাচ্চারা দেখেন, বাচ্চারা কিন্তু নাভিওয়ালা। এটা কি জোয়ান? বাচ্চারা হচ্ছে এটা জোয়ান, জোয়ান গাভী না? দাম কেমন চাইলেন?
পঁচাশি চাইছি,
কাস্টমার কেমন কি বলে?
সত্তরের মধ্যে
আর টার্গেট
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর। এখানে একটু দেখেন,
টানা ধরে টানা ধরে থাকছি না, গাছ ওঠেনি, কি করবা আসলে?
বাচ্চারা হচ্ছে এটা।
আসসালামু আলাইকুম। গাভীর বয়স কেমন?
ছয় দাঁত বাবা, দুই কেজি।
ছয় দাঁত। দুধ কতখানি পান? দুই কেজি না? গা বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
গুনাবার আদি দিনের বয়স কত কপার আদি দেয়া গুরু আমার।
ও আচ্ছা আচ্ছা, আপনি নিজের বাসা বাড়ির গরু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
পঁচানব্বই
পঁচানব্বই না? কাস্টমার কেমন কি বলে?
বিরাশি
বিরাশি না? আপনি টার্গেট কেমন?
দুই এক হাজার কম নব্বই জন।
দুই এক হাজার কম নব্বই। এটা আদি দেওয়া ছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি দেশি বাচ্চাটা?
না, সাইওয়াল।
শাহিওয়াল। যাক, নাভিটা একটু ঝুলানো আছে এই জন্য। এটা কি আট দাঁত জোয়ান?
হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
দাম পঁচাশি।
পঁচাশি না? কাস্টমার কেমন কি বলে?
ভাই ওটা বললে তো দাম শেষ।
না ওটা বলুক, আপনি কত হলে দিবেন লাস্ট আশা করছেন?
ছিয়াত্তর।
ছিয়াত্তর না? কাস্টমার কি সত্তর ভাগতে বলে নাকি?
ভাঙে কয় দু হাজার তিন হাজার লাগে।
দুই হাজার উপর বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা। দর্শক, আপনার কি আড়া বাছুর? বকন।
ছ হাজার পাঁচ হাজার ছ হাজার বেশি।